Five, four, three, two, one. Happy New Year two thousand twenty-six.
Hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পর, প্রায় এক বছর হয়ে গেছে আপনাদের মাঝে কোনো ভিডিও আনতে পারি না। এই ভিডিও আনার জন্য কয়েকদিন আগে একটা ট্রেইলার ভিডিও দিয়েছিলাম, সেখানে বলা ছিল ব্যাক ইটিসি ওয়াইটি। আমরা দুই হাজার ছাব্বিশ সালে একেবারে প্রথম দিনে এসে গেছে আমাদের চ্যানেলে একটা ভিডিও। সেই ভিডিওতেই আপনাদের বলতে চলেছি সামনে আরও কী কী ভিডিও আনবো, এইরকম ভিডিও আসবে নাকি অন্যরকম ভিডিও আসবে, আর এতদিন কোথায় ছিলাম সকল ডিটেল জানতে আজকের ভিডিওটা তিনটি টপিক আছে, সেই টপিক জানতে আজকের চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আপনাদের মাঝে এই ভিডিওতে আছে তিনটা টপিক, আমি প্রথমে বলে দিই কী কী টপিক আসতে চলেছে এই ভিডিওতে। এই ভিডিওতে থাকবে আমার চ্যানেলের ডিটেল এবং আমার ডিটেল এবং লাস্টে একটা ডিটেল দেবো, সেটা হলো ব্যাক ইটিসি ওয়াইটি, মানে কোথায় ছিলাম এতদিন, কেন ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে, সেই সম্পর্কে জানতে এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শুরু করে দিন। গাইস, আজকের ভিডিওর ফার্স্ট টপিক হচ্ছে আমাদের চ্যানেল ডিটেল। আপনারা যদি ক্যালেন্ডারে গিয়ে তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ সালে তারিখটা দেখেন তাহলে দেখতে পাবেন সেদিন ছিল ঈদুল ফিতর। ঈদুল ফিতর কি আপনারা সকলে জানেন? ঈদুল ফিতর হলো ইসলাম ধর্মের একটি প্রধান উৎসব। সেদিন রাত বারোটার সময় আমাদের চ্যানেলটা খোলা হয়েছিল এবং পাঁচটার দিকে আমাদের চ্যানেলে ফার্স্ট ভিডিওটা দেওয়া হয়েছিল। আর সেদিন আমাদের চ্যানেলের নাম দেওয়া হয়েছিল তিরিশ মার্চ ইটিসি ওয়াইটি। তারপরে আস্তে আস্তে তারিখ অনুযায়ী যে যখন আমাদের চ্যানেলের নাম পাল্টানো হলো, কিন্তু কয়েকদিন পরে আমাদের ইস্যু দেখালো যে প্রতিদিন আমাদের চ্যানেলের নামটা বদলানো যাবে না। তারপরে আমরা ভাবলাম, আমার বার্থডে ছিল বারো এপ্রিল, মানে বারো এপ্রিল আমার বার্থডে, তো তার জন্য আমাদের চ্যানেলের নাম দেওয়া হয়েছিল বারো এপ্রিল ইটিসি ওয়াইটি। তারপরে কয়েকদিন ভিডিও দিলাম, কিন্তু তারপরে আর আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই। তারপর আমরা যখন প্যাক আসলাম তখন আমাদের চ্যানেলের নাম দেওয়া হলো ব্যাক ইটিসি ওয়াইটি। মানে বলতে গেলে আমাদের কমন একটি নাম হলো ইটিসি ওয়াইটি। ইটিসি বলতে ইত্যাদি আর ওয়াইটি বলতে ইউটিউবার। আমাদের চ্যানেলে ইত্যাদি ভিডিও আসবে, মানে যে কোনো ধরনের ভিডিও আপনারা যে কমেন্ট করবে সে অনুযায়ী ভিডিও বা আমার পছন্দ অনুযায়ী ভিডিও। বেশিরভাগ আসবে হলো free fire game play, Islamic কিছু ভিডিও, আর আসবে হলো ফানি কিছু ভিডিও। আর যদি আপনারা বলেন যে অন্য কোনো ভিডিও নিয়ে আসতে তাহলে আনবো। আসলে আমাদের চ্যানেলে ভাবলাম, মানে কয়েকদিন আগে কয়েকটা চ্যানেল খুলেছিলাম, সেখানে যে কোনো ভিডিও ছাড়তে পারি না, মানে যে ভিডিও ছাড়তে চাই তখন চ্যানেল অনুযায়ী, নাম অনুযায়ী বা কোনো কিছু অনুযায়ী ছাড়তে পারি না। সেই জন্য আমাদের চ্যানেলের নাম দেই ইটিসি ওয়াইটি, মানে যে কোনো ভিডিও আমার ইচ্ছে হবে ছাড়বো, আপনাদের মাঝে একটু ফান করব, সেই জন্য ইটিসি ওয়াইটি, মানে আমাদের চ্যানেলের নাম হবে ইটিসি I YT. আর এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড এই ই দেখতেছেন না গেম প্লে, এটা হলো আমারই গেম প্লে, আর আমার এক বড় ভাইয়ের সাথে গেম প্লে করছি। এটাতে যদি আমাদের সাথে অ্যাড হতে চান, আমার গিল্ড আছে, আর আমাদের সাথে অ্যাড হতে চাইলে ডিসক্রিপশনে আমাদের ইউআইডি এবং গিল্ড আইডি দেওয়া হবে, আপনারা গিয়ে অ্যাড হতে পারবেন। গাইজ, তাহলে তো জেনে গেলেন আমাদের চ্যানেলের ডিটেল। তাহলে চলুন আমাদের ভিডিওর সেকেন্ড টপিকে যাওয়া যাক। গাইজ, আজকের ভিডিও সেকেন্ড টপিক হচ্ছে মাই ডিটেল। আমার আসল নাম হচ্ছে ইটিসি ওয়াইটি। না গাইজ, মজা করতেছিলাম। আমার নাম হচ্ছে এমডি আকিব হোসাইন। আমার বয়স মিনিমাম চোদ্দো থেকে পনেরো বছর এবং আমি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা থেকে ভিডিওটা করি। আমার বাড়ি এখানে। আর আপনারা যারা এই জেলা উপজেলায় থাকেন তাহলে কমেন্টে বলে যান, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হবে। আমি অতীতে ছিলাম ক্লাস এইটে এবং বর্তমানে ক্লাস নাইনে পড়ি। মানে আমার দুই হাজার পঁচিশ সালে ছিলাম ক্লাস এইটে, এখন দুই হাজার ছাব্বিশ সাল তো, তাহলে আমি এখন ক্লাস নাইনে উঠে গেছি। আর আমাদের স্কুলের নাম বললাম না, কারণ এটা প্রাইভেসির ব্যাপার, পরে বলবো। আর আমি বর্তমানে এখনও ফেস রিভিল করবো না, পরে এক সময় করবো। যদি আপনারা আমাকে ভালোবাসেন, ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে বেশি টার্গেট দেবো না, যদি দশ কে সাবস্ক্রাইবার হয়ে যায় সাথে সাথে আপনাদের মাঝে ফেস রিভিল করে ভিডিও আনতে শুরু করে দেবো। আপনাদের সাথে ফান মাস্তি, ফেস রিভিল ছাড়া ফান মাস্তি হয় না, তাহলেও তাও আমি কিছু করার নাই, আমার প্রাইভেসি আছে। আপনারা যদি এটা করে দেন তাহলে আপনাদের মাঝে ই আনতে পারবো, ফেস রিভিল ভিডিও আনতে পারবো। তাহলে এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আমরা আর বেশি আমাদের ডিটেল সম্পর্কে বলবো না, পরের টপিকে যাওয়া যাক। গাইজ, আজকের ভিডিও থার্ড টপিক হচ্ছে আমাদের ব্যাক আসার কাহিনী। মানে আমরা এতদিন কোথায় ছিলাম, কি করতেছিলাম, কেন ভিডিও দিতে পারি নাই, সেই সম্পর্কে আজকে থার্ড টপিকে বলতে যাচ্ছি। আসলে আমরা যখন লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম ইসরায়েল ফিলিস্তিন সম্পর্কে, মানে ইসরায়েল যখন ফিলিস্তিনের উপর এত অত্যাচার করতেছিল তখন ভিডিওটা দিয়েছিলাম, তাও এটা শর্ট ভিডিও ছিল। তারপরে আমাদের স্কুলে শুরু হয়ে গেল অর্ধবার্ষিক পরীক্ষা, পরীক্ষার জন্য আর কোনো ভিডিও দিতে পারলাম না। তারপর কয়েকদিন শেষ হওয়ার পরে যখন ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ চলতেছিল, আর এসকে ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন আমরা একটা ভিডিও, মানে একটা না দুটা দিয়েছিলাম মনে হয়। সেই ভিডিও দেওয়ার পরে আর কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের স্কুলে আবার বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। খালি পরীক্ষার পর পরীক্ষা, আর কি করব। তারপরে পরীক্ষা শেষ হয়ে গেল, আপনাদের মাঝে ভাবলাম ভিডিও দেব, তা এতদিন পরে আসবো, তাহলে একটা ট্রেলার ভিডিও দেই যেখানে আমরা ব্যাগ আসবো। তা একটা ভাবলাম যে ভালো একদিনে ভিডিও ব্যাগ আসি, যেমন ধরেন আজকে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, এই দিনে ব্যাগ আসলে একটু মজা হবে। আর আমাদের তার আগে বৃত্তি পরীক্ষা চলতেছিল, ভিডিওটা বানাইতে পারলাম না, খুব মানে পড়াশোনার জন্য এত ই করতে পারি নাই। তারপরে এতদিন পরে ব্যাগ এসে গেলাম। তাহলে আজকের ভিডিও তো বুঝলেনই এতদিন কেন ভিডিও দিতে পারি নাই। এরপরে মনে করলেন ব্যাক টু ব্যাক প্রতিদিন ভিডিও বা মাঝে মধ্যে ভিডিও দেবো, আপনাদের সাথে ফান মস্তি করব। সেজন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওটা যদি পছন্দ হয় লাইক দিয়ে দিন। এরপরে ভিডিওটা আপনারা কমেন্ট করুন, যে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি না পারি তাহলে ফ্রি ফায়ার গেম প্লে বা আপনাদের মাঝে একটা প্রতিষ্ঠানের কথা বলবো যেখানে খুব অল্প টাকায় আপনারা এমএস ওয়ার্ড বা গ্রাফিক ডিজাইনের কোর্স করতে পারবেন। যদি আপনারা সিরাজগঞ্জের মধ্যে থাকেন তাহলে করতে পারবেন। তাহলে আজকের মতোই এই ভিডিওটা শেষ করছি। আপনারা পছন্দ হলে ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দ্রুত আপনাদের মাঝে সেকেন্ড ভিডিওটা আনতে চেষ্টা করব। তাহলে আল্লাহ হাফেজ গাইস। যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করেননি তাহলে এই চাচার ভিডিওটা শুনে যান।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।